এসে গেল গল্পের রেলগাড়ি। এই রেলগাড়ি রোজ দাঁড়াবে নতুন নতুন স্টেশনে আর আপনাদের পরিচয় করিয়ে দেবে নতুন একটি গল্প আর অনেক নতুন চরিত্রের সঙ্গে। তাহলে আসুন সবাই উঠে পড়ি গল্পের রেলগাড়িতে।
তোমরা কি টুপটাপ শব্দ শুনতে পাচ্ছ? দেখো তো লালি কোথায় আর কিভাবে এই আওয়াজ শুনতে পেয়েছিল। তাহলে এসো শুনি আজকের গল্প জল পড়ে টুপটাপ। রচনা নরেশ মেঘওয়াল আর অনুবাদ সৌমিত্র। টুপ টাপ টুপ টাপ টুপ টাপ, জলের ফোঁটা পড়ার শব্দ কানে আসছে। লালির মনে হল হালকা বৃষ্টি হচ্ছে কি। সে মনে মনে বেশ খুশি হল, তাহলে বন্ধুদের সঙ্গে বেশ মজা করা যাবে আর বৃষ্টিতেও ভেজা হবে। মেঘদাদাকে বলবে যে রোজ ঠিক এই সময়তেই তুমি এসো, যাতে আমাকে আর স্কুলে যেতে না হয়। ইতিমধ্যে লালির কানে আর সেই টুপ টাপ শব্দ আসছে না। লালির ঘুম ভেঙে গেল। তার মনে হল সে কি স্বপ্ন দেখছিল। সে জানলা দিয়ে বাইরের দিকে তাকালো, কিন্তু বাইরে তো রোদ রয়েছে। আবার সে শুনতে পেল টুপ টাপ আওয়াজ। লালি কিছু বুঝে উঠতে পারল না। সে ঘর থেকে বেরিয়ে গিয়ে দেখল যে আওয়াজটা কল থেকে ফোঁটা ফোঁটা জল পড়ার ফলে হচ্ছে। তার মনটা একটু খারাপই হয়ে গেল। কি আর করা যায়, সে স্কুলের ব্যাগ গোছাতে লাগল আর মনে মনে ভাবতে লাগল, যদি এই রকম সবার বাড়ি থেকে টুপটাপ করে জল পড়ে যায় তাহলে তো মেঘদাদা খুব রেগে যাবে। আমার তো বেশ লাগলো গল্পটি, তোমাদেরও নিশ্চয়ই ভালো লেগেছে। তাহলে এবার এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে ফেলো তো দেখি। জলের ফোঁটার শব্দ শুনে লালি কি ভাবল? তার মন এত খুশি কেন ছিল? জল পড়ার টুপটাপ শব্দ কোথা থেকে আসছিল? লালি কেন বলল যে প্রতিটি বাড়ি থেকে যদি এই রকম টুপটাপ করে জল পড়ে যায় তাহলে তো সব মেঘেরা খুব রেগে যাবে? আচ্ছা, বৃষ্টি হলে তোমার কেমন লাগে? বৃষ্টি হলে তুমি ও তোমার বন্ধুরা কি কি করো তার একটা মুভি তৈরি করো আর সেটা আমাদের সঙ্গে শেয়ার করো। শেষ হলো আজকের গল্প। আগামী দিন আবার আসবো এই রকমই আরও একটি নতুন গল্প নিয়ে। গল্পটি আপনাদের সামনে উপস্থাপনা করলেন প্রথম ও সমগ্র শিক্ষা মিশন, পশ্চিমবঙ্গ।
গল্পটি আপনাদের সামনে উপস্থাপনা করলেন প্রথম এবং সমগ্র শিক্ষা মিশন, পশ্চিমবঙ্গ।